ভালোবাসার নাই রে অভাব, কবি মহা দয়ায় নবাব। নিজে পায় না পরকে বিলাই, এটাই হলো কবির স্বভাব। দোয়া করবেন যেন আমি আমার ইমানটাকে ফেরত পাই।
মাশাআল্লাহ, যিনি সবসময় ঈমান খুঁজে আছেন।
গেছেন যেগুলো ওগুলো আপনারা জানা, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, আর তো বলার কোনো অবকাশ।
জি
মুখে যে কথাগুলো বলা, যদি একটা কথাও যদি মনের থেকে সত্যি করে, তাহলে bangladesh কে গরিব মুক্ত করতে একটা আইনই যথেষ্ট, সেটা কি জাকাত বাধ্যতামূলক মূলক।
জি
নামাজও পড়ে থাকে মনে হয় ওর চাইতে বড় সন্ত্রাস নেই, কিন্তু আমি কাজের বেলায় যেটা করি সেটা মানুষ বলবো যেটা করছে ওইটাই ঠিক।
আচ্ছা,
মুখে ভালো কথা। আপনার সাথে আমার সকালবেলা মারামারি হয়েছে, যদি এখন দেখি যে আপনি ট্রাকের তলে পড়তেছেন, কসম আল্লাহর আমি আপনাকে ধাক্কা দিয়ে ট্রাকের থেকে বাঁচাইতে যেয়ে যদি আমি ট্রাকের তলে চলে যাই, আমি এক চুলো ভাববো না। ডালটার পর বসে আপনি যদি আম গাছে উঠে ডালের পর বসে, যে ডালের পর বসে আছেন, যদি কুড়াল দিয়ে কুবাইতে থাকেন, পরে কিন্তু আপনি মারা যাবেন।
হুম
এটা যদি আপনি বুঝতে পারেন সততা, তাহলে মনে করেন যে এই আমি গরিব, আমার পিঠের ব্যাপারে দিয়ে কিন্তু আপনি দাঁড়াই আছেন।
হুম
আপনি যদি আমাকে মারতে চান তাহলে আপনি নিজে মরার জন্য আগে প্রস্তুত থাকেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার ইমানটাকে ফেরত পাই।
মাশাআল্লাহ, যিনি সবসময় ঈমান খুঁজে আছেন আল্লাহ তাআলা অবশ্যই তাকে ঈমান।
আমি খুব আমি ইমান হারাই, আমি দিশেহারা।
আচ্ছা, আমার দর্শকদের সম্বন্ধে যদি কিছু বলতেন।
এখন দর্শক ভাই যারা শুনছেন, যারা দেখছেন, এরা তো সবই আসলে খুবই জ্ঞানী। আমি নগণ্য, সাধারণ, আমি শিক্ষিত না যেহেতু, আমি কি জ্ঞান অর্জন করতে পারবো? আমি তো ক্লাস সেভেন পর্যন্ত ছাত্র, তাও পড়াশোনায় কোনোদিন তেমন ভালো মনোযোগ পড়ে নাই, একটু দুষ্টামি বেশি ছিলাম, ওই নারাই জর্গা মারামারি এই প্রতিবাদ নিয়ে, এই অন্যায় নিয়ে একজন দেখলেই এদের বেশি মাথা ঘামাইছি পড়াশোনায়, কিন্তু করলে অনেক ভালো পারতাম। তো যাই হোক, আমি বলবো দেখেন ভাই, আজ অনেক বড় কিছু অতি নগণ্য জায়গা থেকে আসে। আমার কবি গুরুরা লিখে গেছেন যেগুলো, ওগুলো আপনারা জানা, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, আর তো বলার কোনো অবকাশ করে না। আর তো আর তো এটা আপনারা জানেন।
পাইলেও পাইতে পারো। আচ্ছা, হ্যাঁ,
এখন হলো আমি বলি, আমরা যে কথাগুলো আমরা যে কথাগুলো এই যে যারা নেতা, যারা সমাজে সমাজের মানুষ, সমাজের বিবেক, যারা সমাজটাকে সংস্কার করবে, যারা সমাজটাকে গড়বে, আমি মনে করি যে এরা যে মুখে, এরা মুখে প্রায় লোকই, যদি আমি এখন বল বাধ্য হচ্ছি যে একজনও নাই, যদি থাকতো যদি থাকতো যদি থাকে, সে আমার সামনে আসে, সে সেই রূপটা দেখাক।
জি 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 হ্যাঁ,
যদি থাকতো তাহলে bangladesh এর এই পরিবেশ হতো না।
জি
মুখে যে কথাগুলো বলে, যদি একটা কথাও যদি মনের থেকে সত্যি করে, তাহলে bangladesh কে গরিব মুক্ত করতে একটা আইনই যথেষ্ট, সেটা কি জাকাত বাধ্যতামূলক মূলক।
জি
নামাজও পড়ে থাক, জাকাতের টাকা বাধ্যতামূলক করিয়ে যদি সব বড় লোকের জিম্মি করিয়ে যদি ইসলামিক ফাউন্ডেশন হিসাবে যদি জাকাত জাকাত নেওয়া হয়, নিয়ে যদি সরকারি ভাবে যদি সুন্দরভাবে বিলায় দেয়, বিদেশের কাছে হাত পাতা লাগে না, ইহুদির কাছে যাওয়া লাগে না, আমাকে লাগে?
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না কখনোই না।
ও আমার দেওয়ার ক্ষমতা রায়, ভারত আমার দেওয়ার ক্ষমতা রায়, ভারতের আমি দেবো, আমি দেবো ভারতের, কিন্তু সেটা তো আমি বুঝতেছি না, আমি বুঝলে আর একজন বুঝবার দিতেছে না। অতএব আজকে আমরা মুখে ভালো কথা কম বলি, মুখে একটু ভালো কথা কম বলি। আমি যখন তখন মুখে ভালো কথা বলি, আমি যখন শুরু করি মানুষ মনে করে যে ও মনে হয় ওর চাইতে বড় সন্ত্রাস নাই, কিন্তু আমি কাজের বেলায় যেটা করি সেটা মানুষ বলবো যেটা করছে ওইটাই ঠিক।
আচ্ছা।
মুখে ভালো কথা কম বলি, কাজের বেলায় একটু বেশি করি।
জি
এটা যদি করতে পারি আর মানুষকে যদি ভালোবাসি।
জি
আমি একটা কবিতা লিখেছিলাম, সেটা এখন না বললেই নয়, শেষ পর্যায়ে এসে পেঁচে গেল গল্পের সিচুয়েশনে।
আচ্ছা।
নাম দিয়েছিলাম কবির স্বভাব।
আচ্ছা।
ভালোবাসার নাই রে অভাব, কবি মহাদয়ায় নবাব, নিজে পায় না পরকে বিলাই, এটাই হলো কবির স্বভাব। দুঃখীর দুঃখে নিজকে বিলিয়ে খোদার সাথে করতে চায় ভাব, দূর হবে কি হেন অভাব, পুরাবে কি দয়ালে এই মনের আশ। জন্ম নিয়ে মানুষ রূপী যদি মানুষকেই না ভালোবাসি, কোথায় পাবো আখেরের পুঁজি? কবি মহা তাই বুঝে, দিনের পুঁজি বেড়াই খুঁজে, সুযোগ পেলে নেয় সে তুলে, দ্বিধাদ্বন্দ্ব সত্য বলে। অতএব আপনার সাথে আমার সকালবেলা মারামারি হয়েছে, যদি এখন দেখি যে আপনি ট্রাকের তলে পড়তেছেন, কসম আল্লাহর, আমি আপনাকে ধাক্কা দিয়ে ট্রাকের বাঁচাইতে যেয়ে যদি আমি ট্রাকের তলে চলে যাই, আমি এক চুলো ভাববো না।
মানব ধর্ম, মানুষকে ভালোবাসা, হ্যাঁ,
তা এখন এরকম এরকম চিন্তাধারা আমার মতো পাগলের মতন সাধারণ নগণ্য একটা ব্যক্তির মতো যদি থাকে, আর এটা যদি আপনাদের মতো বিবেকবান সমাজে যারা সংস্কার করবে, যারা সংস্কার করবার চাইতেছেন, আমি সাধারণ মানুষ, আমি কোনো নাম বলে কারো নাম বলতে চাচ্ছি না, কোনো রাজনৈতিক নেতা, আপনারা নিজেই বোঝেন যে আমি প্রশ্ন কাগরে করতেছি, কাদের করতেছি, আপনারা বুঝে নেন যে কারা এই কাজগুলো করতেছেন, হুঁশিয়ার হন। হয়তোবা bangladesh এর মানুষ আপনাদের কিছু করতে পারবে না, উপর
আল্লাহ ছাড়া।
ও ধরলে কিন্তু ছাড়বে না, ছাড় দেয় ছাড়ে দেয় না। অতএব আপনারা মানুষকে ভালোবাসেন এবং এই দেশটা যাতে শান্ত হয়, গরিব মানুষ যাতে বাঁচিয়ে থাকতে পারে। যে গরিবকে আপনারা, আমার অনেক কবিতা গল্পের মধ্যে শুধু কবিতা হয়, এই জন্য আর কবিতা বলবো না, আমি একটা কথাই বলবো যে যে গরিব কে আপনি মারতে চাচ্ছেন, ওই গরিবটা মনে করেন যে এই গাছের ডালের মতন। আপনি যে ডালটার পর বসে, আপনি যদি আম গাছে উঠে ডালের পর বসে, যে ডালের পর বসে আছেন, যদি কুড়াল দিয়ে কুবাইতে থাকেন, পরে কিন্তু আপনি মারা যাবেন।
হুম
এটা যদি আপনি বুঝতে পারেন সততা, তাহলে মনে করেন যে এই আমি গরিব, আমার পিঠের পর পাড়া দিয়ে কিন্তু আপনি দাঁড়াই আছেন।
হুম।
আপনি যদি আমাকে মারতে চান তাহলে আপনি নিজে মরার জন্য আগে প্রস্তুত থাকেন। এটাই আমার শেষ কথা।
আমার দর্শকদের জন্য যদি দুই একটা কথা, এটাই।
এবং এই এইটাই এটাই দর্শক ভাইদের আমি এটা বলছি যে আপনারা এরকম একটা জিনিস নিয়ে চলেন। আর আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে, আপনাদের আমার কবিতাগুলো যদি ভালো লাগে, আমি না টাকার কাঙাল, না পয়সার কাঙাল, আমি ভালোবাসার কাঙাল, মানুষকে ভালোবাসা দেওয়ার কাঙাল।
জি জি
আপনার আমার কবিতাগুলো যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব শেয়ার করে শুধু আপনারা যাতে অল বিশ্ব, আমার একটাই মনের খেদ, জল বিশ্বের মানুষ আমার এই কবিতাগুলো শুনুক, এটার ব্যবস্থা শুধু আপনারা করে দিতে পারলেই আমার পূর্ণ চাওয়া।
হুম।
টাকার দরকার নেই, টাকা চাইলে অবৈধ পথে টাকার বিছনায় আমি ঘুমাইতে পারতাম, আমার ওই টাকার দরকার নেই।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, আপনাদের আর সময় দিতে পারতেছি না। তারপর আমি যে পিঠার দোকান চালাবো, চালাইয়ে পেটে যদি কামাই করতে পারি, আল্লাহ রিজিক দেয় ওখানে, তাইলে দুটো ভাত হবে।
ইনশাআল্লাহ। আল্লাহ আপনার হালাল রিজিক দান করেন, নেক হায়াত দান করেন।
ভালো থাকেন, ধন্যবাদ আপনাদের।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।